নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে এমন কিছু রেসিপি নিয়ে আসিনি, কিন্তু আমার কাছে মনে হয় এটা এমনই একটা রেসিপি, গরিব বলুন বড়লোক বলুন সবাই কিন্তু এটা খুব ভালো খেতে পারে। আর গরিব বড়লোক কেন বললাম, কারণ কি আমি এই কথাটা কিন্তু শুনেছি, আমি দেখেছি যে অতি গরিব যারা মানে কিছুই হয়তো খেতে পারে না, তারাও কিন্তু কুঁদরি কিনে নিয়ে এসে খায়, আমি দেখেছি। তো একটা সময় কুঁদরির সঙ্গে আমার একটা খুব কি বলবো, একটা খুব কাছের স্মৃতি বলবো, খুব খারাপই বলবো একটা স্মৃতি আছে। তো তার জন্যই বললাম যে আমি দেখেছি খুব কাছের থেকে এগুলো। তো মনে হয় যে না, কুঁদরিটা এমনই একটা জিনিস, সব কিছুই সবজি যা আছে সব কিছুই বড়লোক গরিব লোক সবাই খেতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় স্পেশালি যে কুঁদরিটা একটু এরকম ধরনের গরিব বড়লোকের পার্থক্যটা এনে দেয়। কারণ কি আমার সঙ্গে ঘটেছে, আমি শুনেছি এই কথাটা, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু একদম কুচি কুচি করে কুঁদরি, আলু আর হচ্ছে চিচিঙ্গা। তো চিচিঙ্গার গাটা যেমন ছাড়িয়ে নেয় ওরকম করে আমি কিন্তু বটির গায়ে চেঁচে নিয়ে দানাগুলোকে ফেলে দিয়ে তারপরে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আলু কুঁদরি সব কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু বড় বলুন বাচ্চা বলুন সবাই কিন্তু খুব ভালো পছন্দ করে। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালো পছন্দ করে। তো আর কুঁদরিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। কুঁদরি খাওয়াও খুব ভালো, হাড়ের পক্ষে, বিশেষ করে হাড়ের পক্ষে, চোখের পক্ষে কুঁদরি খাওয়া খুবই ভালো। ওই যে বললাম কুঁদরির সঙ্গে আমার অনেক সম্পর্ক আছে। তো যাই হোক, এবারে আমি কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ওই যে আলুগুলোকে দিয়ে দিয়েছি আর কুঁদরি চিচিঙ্গা ওগুলোকেও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবারে ভাজা ভাজা করে নেব। তো এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ।
তো এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোয়ে রেখেই প্রথমে ভেজে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ পর্যন্ত কুন্দরি, চিচিঙ্গা, আলু এগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এখানে কিন্তু দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে, কুন্দরি আলু মিশিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এই রেসিপিটাকে রেডি করে নিতে পারেন, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর এখানে কালো জিরের সঙ্গে আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন, তবে আমার যেহেতু ছেলে মেয়ে খাবে তার জন্য কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেইনি। আমি এখানে কিন্তু এখন দেব না, বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন, তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখন যদি আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই তাহলে কিন্তু কি হবে, একটু পুড়ে যাবে, তাড়াতাড়ি পুড়ে যাবে আর হচ্ছে কালো কালো হয়ে যাবে। তো তার জন্যে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা এখন দেবো না। আর এই যে ওপর থেকে দিয়ে দিয়েছি একদম কুচি কুচি করে নিয়েছিলাম আদা, একটু আদা কুচি করে দিলাম ওপর থেকে, আদা কুচি ছড়িয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি শুধু ঢাকনা দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না কুন্দরি, আলু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর পুরো ভাজাটাই কিন্তু ঢাকনা দিকে দিয়ে ভেজে নেব। এবার যেহেতু আমি এখানে তিন রকম শাক দিয়েছি, মানে সবজি আছে এখানে, আমরা কিন্তু তিন রকম সবজি খাই না, তো তার জন্য কিন্তু আমি এখানে পরে একটু কুমড়ো দিয়ে দিয়েছি, খুব সামান্যই একটু কুমড়ো দিয়ে দিয়েছিলাম। আর এখন এখানে দিয়ে দিলাম একটু চিনি, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ওই ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু পুরো ভেজে নিতে হবে। আমার বরের একটা সময় এমনই শরীর খারাপ হয়েছিল যে ডাক্তার বলেছিল শুধু কুন্দরি দিয়েই ভাত দিতে। তো ওই জন্যই বললাম কুন্দরি অনেক, আমার অনেক স্মৃতি আছে কুন্দরি নিয়ে। তো আমার খুব ভালো লাগে কুন্দরিটা, কিন্তু এখন ওই টাইমটাতে এত কুন্দরি খাওয়ানো হয়েছে যে সে আর এখন কুন্দরি খেতে চায় না। তারপরে এমনও আছে আমি দেখেছি, অনেক দিন আগের কথা, ছোটোবেলার কথা, আমি দেখতাম আর কি, আমাদের আশেপাশেই কাজ করতো, তো তারা মাঠে কাজ করতো, এতটাই গরিব ছিল যে তারা অন্য কিছু কিনে খাওয়ার মতো সামর্থ্য তাদের ছিল না। তো আমি তখন দেখেছি তাদেরকে, তখন কুন্দরি অনেক সস্তা ছিল। তো ওই দুটো মানে এক থালা ভাত শুধু দুটো করে কুন্দরি সেদ্ধ দিয়ে তারা খেত। তো সেই দিনগুলোও আমি চোখের সামনে দেখেছি। তো কি বলবো আর, ওই জন্যই বললাম যে খুব খারাপ স্মৃতি আছে।
কুন্দরি নিয়ে। ওটাই আমার সবথেকে বেশি খারাপ লাগে। তো তার জন্যেই আমি বললাম কথাটা যে গরিবরাও কিন্তু খেতে পারে। কারণ কি, ওই যে দুটো কুঁদরির যে ব্যাপারটা, ওটা কিন্তু অন্য কোনো সবজি দিয়ে হয়তো আর হতো না। তারা অন্য কোনো সবজি কেনার মতন সামর্থ্য ছিল না, বা অন্য কোনো সবজি ওরকম একটা দিয়ে হয়তো ভাত খাওয়া যাবে না, আর একটা হয়তো ওরকম বাজারে কিনতেও পাওয়া যাবে না, তাই না? কিন্তু তারা হয়তো তখনকার দিনে ওই 1 টাকা 2 টাকা দিয়ে কিনে নিয়ে আসতো, নিয়ে এসে শুধু ওটাকেই ভাতে সেদ্ধ দিয়ে খেত। তো ভাবলে খুবই খারাপ লাগে সেই দিনগুলো, যে চোখের সামনে ওই দিনগুলো দেখতে হয়েছে, এতটাই খারাপ পরিস্থিতি মানুষ কাটায় একটা সময়। তো তাদের এখন যথেষ্ট ভালো অবস্থা হয়েছে।
আর আপনাদেরকেও বলবো, সবাই কিন্তু কুন্দুরি খাবেন, বাচ্চা বড় কুন্দুরি খাওয়াটা খুবই ভালো।
তো এই ছিল আজকে আমার ভিডিও। নামাবার আগে দেখতেই পেলেন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে অনেক কথা হয়তো শেয়ার করে ফেললাম, জানি না কেন কিসের জন্য বললাম, তো কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।